মেলা মেলা মেলা, শীত পড়তে না পড়তেই চারিদিকে মেলা আর মেলা। সে খাদ্য মেলা আছে, সে কৃষি মেলা আছে, সে ফুল মেলা আছে, তো আরও কত কী মেলা। মেলায় ঢুকতে না ঢুকতেই তো এত ফুলের সমাহার, দেখে তো আমার চোখ পুরো মুগ্ধ। আর ফুল কার না ভালো লাগে, ফুল মানে ফুলের অপর নামই তো ভালোবাসা, বা ভালোবাসার অপর নামই ফুল। তো ফুল দেখতে তো সবার ভালো লাগে। তো এখানে শুধুমাত্র ফুল ছিল না, ফুলের সঙ্গে বিভিন্ন রকম সবজি ছিল, ফল ছিল। তো দেখো বন্ধুরা, এখানে কমলা লেবু দেখতে পাচ্ছি, কুল দেখতে পাচ্ছি, তো আরও অনেক রকম ফল। আর ফুলের কথা তো আর কি বলবো। আর এখানে সবজি বলতে কত বড় বড় বেগুন, দেখুন বেগুন দেখা যাচ্ছে, ক্যাপসিকাম, আরও অনেক কিছু ছিল। তো যাই হোক, অনেকটা ঘোরাঘুরি করে নিলাম। তো আজকের বিশেষ অতিথি ছিলেন মিস জোজো। আর গানের জগতে মিস জোজোকে চেনেন না এমনটা তো কেউ হয় না। তো উনি আজকে স্টেজটাকে কাঁপিয়েছিলেন। তো আমার তো ওনার গান খুবই ভালো লাগে। তো আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। যদিও বেশিক্ষণ থাকেনি, এতটাই ভিড় হয়েছিল, ভিড়ে পুরো ঠাসা ছিল মেলা। তো কিছুক্ষণ শুনে, কিছুক্ষণ গান শুনে, কিছুটা ঘোরাঘুরি করে চলে এসেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। টাটা।